আহাদকে আর স্বামী হিসেবে চায় না তিশা। বলতে গেলে তিশা আখি দুই সতীন এবার একই পথে হাঁটছে। কিছুদিন আগে আখিও কিন্তু এই কথাগুলোই বলেছিল, এখন সেই সেম কথারই পুনরাবৃত্তি ঘটল তিশার মুখে। তিশাও এখন আর স্বামী হিসেবে আহাদকে চায় না, এখন থেকে সে নিজের মতো তার সন্তানকে নিয়ে বাঁচবে। সন্তানের ফিউচারটা যাতে ভালো হয় সেদিকেই সে চিন্তা করবে। এমনকি তার বাসার সবার দায়িত্ব এখন তার ঘাড়ের উপর, কারণ তার স্বামী এখন আর তার সাথে নেই। এখন থেকে আলাদা সংসার জীবন যাপন করবে তিশা। অন্যদিকে এই কথাগুলোই কিন্তু কিছুদিন আগেই শোনা গিয়েছিল আখির মুখে। তাহলে বলতেই হলো এখন আখির দেখানো পথেই হাঁটছে কিন্তু তিশা। কিন্তু কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে তিশা কিন্তু অনেক বড় বড় কথা বলেছিল দুনিয়া উল্টে যাক, কিন্তু সে কখনো আহাদের হাত ছাড়বে না। সবাই আহাদের পাশ থেকে চলে গেলেও সে সারা জীবন আহাদের পাশে থাকবে, তাকে সাপোর্ট করবে। শত ভুল ভ্রান্তি করলেও সে কখনো আহাদকে ছেড়ে যাবে না। সে স্বার্থপর নয়, সে এক পুরুষেই আসক্ত। কিন্তু সেই কথাগুলোর কি হলো? হঠাৎ করেই তিশার মুখের ভাষা এখন কেন বদলে গেল? তাহলে তো বোঝাই যাচ্ছে তিশা এখন সেই আখির পথেই হাঁটছে। আখিও কিন্তু এই কথাগুলোই কিছুদিন আগে বলেছিল। তাহলে বুঝতেই হবে আহাদের ভিতরেই সমস্যা। এই জন্য আহাদের একটা বউ কিন্তু এই পর্যন্ত টেকেনি। সেই আখির সুরেই এখন গান গাইছে তিশা। আখি যেমন তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে আহাদের সংসার ছেড়েছে, ঠিক তেমনই তিশাও তার মেয়ের আলিশার সুন্দর একটা ফিউচারের কথা চিন্তা করেই কিন্তু এখন আহাদের থেকে ডিভোর্স নেওয়ার চিন্তা ভাবনা করছে। কারণ আহাদ একটা অসামাজিক, তার সাথে সংসার করা যায় না। এজন্যই তিশার এই ডিসিশন। আহাদ 2 দিন পর পর বিয়ে করে, এই পর্যন্ত পঞ্চম বিয়েতেও চলে গেছে আহাদ। বাচ্চা সহ বিধবা মেয়েকে বিয়ে করে বাসায় নিয়ে উঠেছে, এটা কোনো মেয়ের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ঠিক তিশাও সেটা মেনে নিতে পারেনি, তাই তো তিশা এই পদক্ষেপ। আহাদের সংসার ছেড়ে চলে এসেছে তিশা, কখনো আহাদের সংসারে ফিরবে না। এমনকি আহাদও বাসা থেকে বের হয়ে গেছে, তাকে আটকানোরও চেষ্টা করেনি তিশা। তাদের 4 বছরের দীর্ঘ সুন্দর সংসারটা শেষমেশ ভেঙে গেল। আর কখনোই হয়তো তাদের সংসারে কখনো জোড়া লাগবে না। ঠিক যেমন কিছুদিন আগে আখির সংসার ভেঙে গেছে, এবার তিশার সংসারও ভেঙে গেল। টিকলো না তাদের কারো সংসারে। দুই সতীন এখন একই পথেই হাঁটছে। দুজনেরই চিন্তা তাদের সন্তানকে নিয়ে, কারণ আহাদের প্রত্যেক ঘরেই রয়েছে এক একজন করে সন্তান। প্রত্যেক সন্তানের ভবিষ্যৎ নিয়েই কিন্তু তাদের মা চিন্তিত। যেমন ছিল আখি তার ছেলে আয়েশের ভবিষ্যৎ নিয়ে, ঠিক তেমনই তিশাও তার মেয়ের আইলিশার একটা সুন্দর ফিউচারের জন্য চিন্তিত। তাহলে বোঝাই গেল শেষমেশ সেই আখির দেখানো পথে এবার হাঁটতে হচ্ছে তিশাকে। তাহলে এখন বলুন এখানে দোষ কার ছিল? যে দোষ এতদিন সবাই আখির দিকে আঙ্গুল তুলেছে, আখির জন্যই নাকি আহাদের সংসার ভেঙে গেছে, এখন আপনারা দোষটা কাকে দিবেন? আঙ্গুলটা আপনারা কার দিকে তুলবেন? আহাদের দিকে, আখির দিকে, না তিশার দিকে?